নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা আর আপনারা দেখছেন বিকেএস পড ফাইল। তাহলে ফাইনালি ফাইনালি যে ড্রামাটা চলছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে, অ্যাকচুয়ালি ভারত এবং পাকিস্তানের মধ্যে না, অ্যাকচুয়ালি আইসিসি ভার্সেস পিসিবি যে ড্রামাটা চলছিল এবং নেক্সট ফিফটিন্থ এবং ফেব্রুয়ারিতে যে ম্যাচটাকে নিয়ে পাকিস্তান মানে গভর্নমেন্ট অ্যাকচুয়ালি বয়কট করেছিল, তারা ফাইনালি কিন্তু কালকে মিটিংয়ের পর কয়েকটা কন্ডিশনস দিয়েছে টু আইসিসি। কন্ডিশনগুলো আমি জাস্ট আমার কাছে এলো, তাই না শেয়ার করে থাকতে পারলাম না, সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি। The Pakistan Cricket Board recently presented three major conditions to the International Cricket Council. মানে ওরা তিনটে তিনটে মেজর তিনটে মেজর যে কন্ডিশনস, সেই কন্ডিশনগুলো দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ওকে, সেগুলো কী কী আমি সেটা বলছি, যে এই ম্যাচটা খেলার জন্য রিকনসিডার করার জন্য its decision to boycott the high stakes match between India and Pakistan two thousand twenty six T twenty World Cup. তারপরে তাহলে পুরো গল্পটা কী হয়েছিল যে প্রথমবার বাংলাদেশ বলল যে সিকিউরিটি কারণে আমরা ইন্ডিয়াতে খেলতে যেতে পারবো না মুস্তাফিজ রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর। ফার্স্ট স্টেপ, বাংলাদেশকে আইসিসি জিজ্ঞাসা করলো কেন তোমরা খেলতে আসবে না, তো আইসিসি বললো এটা আমাদেরকে হিউমিলেট করা হয়েছে এবং আমাদের প্লেয়ারকে যখন একটা প্লেয়ারকে সিকিউরিটি দিতে পারছে না ইন্ডিয়া, তো আমরা পুরো টিমটা কি করে পাঠাবো। তারপরেও কিন্তু তারপরেও আইসিসি বাংলাদেশকে বলল চিন্তা করো না, আমরা নিজস্ব এজেন্সি দিয়ে চেক করেছি, সিকিউরিটি চেক করেছি, তাতে কোনো প্রবলেম নেই, তোমরা আসতে পারো। তা সত্ত্বেও বাংলাদেশ নিজস্ব অডাসিটি দেখাতে গিয়ে T twenty World Cup boycott করলো। আর আইসিসি স্কটল্যান্ডকে যে লাস্ট স্কোয়াডে ছিল রিপ্লেসমেন্ট হিসাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এন্ট্রি দিল। সেকেন্ড স্টেজ কি, প্রথম তারপর পাকিস্তান বললো আমরাও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবো না, আইসিসিকে জানালো। আইসিসি বললো না খেললে অনেক রকম ডিসিপ্লিনারি অ্যাকশনস এবং স্যাংশন আসতে পারে, হয়ে গেল। তারপরে পাকিস্তান বললো ঠিক আছে আমরা খেলবো, মানে শাহবাজ শরীফ বললেন ওখানকার প্রধানমন্ত্রী যে Pakistan will play or participate in T twenty World Cup but we will will not play against India on fifteenth of February এই মাসে। ঠিক আছে, তাও হলো। তারপরেও আইসিসি বললো কেন খেলবে না, এরকম তো হয় না তুমি পিক অ্যান্ড চুজ করে কোনো খেলা খেলতে পারো না। তখন পাকিস্তান বলল ফোর্স মেজার যে একটা, সেটা দেখালো। ফোর্স মেজার একটা মানে কি, যে আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স, মানে কোনো কিছু ধরো ভূমিকম্প হচ্ছে বা কোথাও মানে সমুদ্রে মানে সুনামি চলে এসছে বা কোনো মানে কি যুদ্ধ লেগে গেছে, এই কারণে এটা হতে পারে। তো এটাও আইসিসি অ্যাকসেপ্ট করলো না যে এই মুহূর্তে পাকিস্তানে কোনো এরকম জাতীয় কোনো ঘটনা ঘটেনি যে তোমরা অন্য অন্য দেশের সাথে সেম জায়গায় সেম কন্ডিশনে খেলছো, সেম প্লেসে খেলছো, তাহলে ইন্ডিয়ার সাথে খেলতে পারবে না, এই কন্ডিশনটা ডিসকানেক্টেড। তারপরে পাকিস্তান বোর্ড এবং আইসিসি জয় সাহা যে অনলাইন ডিজিটাল মিটিং করে, প্লাস কালকে বিসিবি চেয়ারম্যান, বাংলাদেশের চেয়ারম্যানও একসাথে পাকিস্তানে গিয়েছিলেন, মানে বন্ধু বন্ধুত্ব করতে আর কি। এখন খুব ভালো বন্ধু হয়েছে না দুজনে ভাই ভাই। তো ওখানে যাওয়ার পর ওনারা মিটিং করার পর একটা ডিসিশন, সেই ডিসিশন এখন এসছে যে তিনটে মেজর কন্ডিশন কিন্তু আমাদেরকে এই আইসিসিকে দিয়েছে পাকিস্তান। কি ফার্স্ট হচ্ছে কি, increased share of I C C revenue, যেটা আমি আগেও অনেক বন্ধু বান্ধবকে বলেছিলাম, এটা কিচ্ছু না, টাকা বাড়াবার টাকা, বাংলাদেশের প্রতি প্রেম নয় ভাই। বাংলাদেশি বন্ধুরা আমি বলছি এবং ক্রিকেট প্রেমীদেরকে বলছি, এটা কিন্তু কোনো কারণেই পাকিস্তান তোমাদেরকে ভালোবেসে করেনি। এই তিনটে কন্ডিশন দেখলেই তোমরা বুঝে যাবে। Increase the share of I C C revenue. The P C B is seeking a more equitable financial model, requesting an increase in its annual funding and overall share of the revenue generated by I C C. মানে আইসিসি যে রেভিনিউটা আসছে সেই রেভিনিউতে পাকিস্তানেরও একটা যে অংশ আছে, প্রত্যেক দেশেরই আছে, সেই ক্ষেত্রে পাকিস্তানের যে অংশটা আছে সেটাকে ইনক্রিজ করতে হবে, একটু পার্সেন্টেজটা বাড়াতে হবে। বাংলাদেশ তোমাদের নাম নেই কিন্তু ফার্স্ট কন্ডিশনে। সেকেন্ড কন্ডিশন কি? Restoration of bilateral cricket ties. Pakistan has demanded concrete steps towards resuming bilateral series with India, which have been frozen for years outside multinational tournaments. মানে ভারত কি, পাকিস্তান কি চাইছে? ইন্ডিয়ার সাথে খেলতে। মানে আমরা সেই ছোটবেলায় যখন ক্রিকেট খেলতে বলতাম না, আমি তোর সাথে খেলবো না, যা খেলবো না, যা অভিমান করে বলতাম না, যা খেলবো না খেলবো না, মানে খেলতে চাইছি, তুই আমাকে মানা, আমার মতো করে কন্ডিশন মান। তার মানে পাকিস্তান ইন্ডিয়ার সাথে এই যে বয়কট, এটা হচ্ছে হিপোক্রেসি এবং দোগলাগিরি। এই কারণেই তুমি এখন বলছো আমি ভারতের সাথে বাইলেটারাল সিরিজ খেলতে চাই, যেটা দশ বছরের উপর হয়ে গেল যে পাকিস্তান ভারতের কোনো বাইলেটারাল মানে সিরিজ দেখেছো কি যে পাকিস্তান ভারতের শুধু খেলছে? এরকম কোনো সিরিজ নেই, নেই দাদা। তা সেটা চাইছে, তার মানে বাংলাদেশের ভালোবাসা কি হলো বাংলাদেশ বন্ধুরা, কি হলো? পাকিস্তান চাইছে খেলতে, তার জন্য এখন গোসা করেছে বাবুরা, মোল্লাগুলো গোসা করেছে, কারণ ভারতের সাথে খেলতে চাইছে, বুঝলে? বাইলেটারাল সিরিজ হলে কি আরো ক্রিকেট ইনকাম বাড়বে, দর্শক বাড়বে, রেভিনিউ বাড়বে, dollar dollar multi dollar million dollar ads আসবে, ব্রডকাস্টিংরা টাকা দেবে, তবেই না খেলা হবে। থার্ড কন্ডিশন আসছে দাদা, enforcement of handshakes protocols. Bangladesh, এটা তো তোমার তিনটে কন্ডিশনের মধ্যে কোনো কন্ডিশনেই বলেনি যে বাংলাদেশকে নিতে হবে, আমার ভাইয়ের সাথে চুমু খেতে হবে, একসাথে খাবার খেতে হবে, ভাই না খেলে আমি খাবো না। কোনো কন্ডিশনেই ভাই বাংলাদেশের নাম এখানে নেই। The board has pushed for stricter enforcement of on-field sportsmanship protocol, especially ensuring that mandatory post-match handshakes between Indian and Pakistani players are upheld regardless of the political climate. যুদ্ধ হোক, জঙ্গ জং হোক, টেরোরিজম হোক, যাই হোক না কেন, পাকিস্তান বলছে হাতটা মেলাতেই হবে, হাত না মেলালে কি আমরা খেলবো না। তাহলে তিনটে কন্ডিশন কি? প্রথমটা কি? রেভিনিউ শেয়ার, টাকা বাড়াও, ভারতে তো খেলতে দিতে হবে, আর বেশি করে ম্যাচ করতে হবে ভারতের সাথে বাইলেটারাল সিরিজ। কি বাংলাদেশ? আর থার্ডটা কি হলো? হ্যান্ডশেক করতে হবে, মানে they want handshake after post match. তাতে যদি পলিটিক্যাল জং হোক, রাজনৈতিক উত্তাপ উছাল, যাই কিছু পরিস্থিতি থাকুক না কেন, যে কোনো অ্যাট এনি সার্কামস্টেন্সে আমাদেরকে সাথে ওদেরকে হাত মেলে দিতে হবে। এখন আইসিসি দেখুক, এখন আইসিসি কি বলে সেটা দেখি। এই তিনটে কন্ডিশন আমার মনে হয় আইসিসি মেনে নেওয়াই উচিত। অ্যাজ এ ভারতীয় আমি এটা বলতেই পারি যে আইসিসি এগুলো these are very trivial you know kinds of excuses, মেনে না ভাই। এগুলো কি আছে, রেভিনিউ একটু দিয়ে দে, দেশটাতে এমনি টাকা পয়সা নেই, একটু রেভিনিউ শেয়ার আর একটু দিয়ে দিলে কি হয়ে যাবে? আর দুটো বোম কিনে নেবে, আর দুটো বোম কিনে বোম বানাবে, আর তো কিছু করবে না, এমনি বোম বানাবে ওরা। ওদের বাজেট তো না খেতে পেলেও চাল নেই, আটা নেই, মূলো নেই, গম নেই, চুলো নেই, কিছু নেই, সব কিছুর দাম একদম আসমান ছোঁয়া, তাও কিন্তু বোম বানাতে ছাড়ে না, বোম কিনতে হবে। ইকোনমির কোনো ধার ধারা নেই, লোন করে খাচ্ছে। প্রধানমন্ত্রী নিজে বলছে আমি আর আসিম মুনির গিয়ে এমনি করে মাথা নিচু করে ভিক্ষে চাইতে যাই প্রত্যেক দেশে, ভালো লাগে না, খুব খারাপ লাগে। যান কেন দাদা মোল্লাবাবু, যান কেন ফিল্ড মাস্টার, যান কেন আপনি? যাবেন না। কেউ ভিক্ষে তো দিতে বসে থাকে না যে আপনাকে ভিক্ষে দিতেই হবে, বা তাদের ভিক্ষে না চলবে না, আবার হাত মেলাতে হবে। ঠিক আছে, হাতটা মিলিয়ে নেবো, নাহলে কি আছে, বাংলাদেশের কথা ভেবে একটু ওই কি বলো ওটাকে হাতের মধ্যে একটু ডেটল জল মেখে নেবো, তারপর হাতটা মেলাতে কি তুমি ছবি তুলতে চাইছে তো, ঠিক আছে। আর বাইরের সে চাই কি আবার হারতে চায়, ঠিক আছে আবার খেলবো, হারাবো হারাবো। তো এটার মধ্যে আর পলিটিক্স না নিয়ে এসে ভালো ভারতীয় হিসেবে বলছি, কোনো মানে বিসিবিকেও বিসিসিআই এর ভাবা উচিত যে এগুলো মেনে খেলাটা হোক, let's play, open game হবে। এর পরবর্তীকালে সত্যি আমার কথা কি মানবে আইসিসি? তা তো মানবে না, এটা আমার ব্যক্তিগত মতামত, তাই বলবো দেখা যাক আইসিসি এর পর কি স্টেপস নিচ্ছে, সেটার দিকে আমাদের লক্ষ্য থাকবে। দেখতে থাকুন বিকে স্পট ফাইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেক লেটে চলছে। অনেক লেটে, এত লেটে চলে।